আজকে আমরা শিখব জাল টাকা শনাক্তকরণে uv রশ্মির ব্যবহার। তো চলো আমরা শিখি কিভাবে uv রশ্মি ব্যবহার করে জাল টাকা শনাক্তকরণ করতে হয়। এইটা হলো আমাদের আসল টাকা। তো আসল টাকা শনাক্তকারী মেশিনে সাধারণত কি হয়, আসল টাকা শনাক্তকারী মেশিনের মধ্যে 230 থেকে 375 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহার করা হয়। তো সেটা যদি আসল টাকার মধ্য দিয়ে চালনা করা হয় আসল টাকা, তাহলে 380 থেকে 780 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করে। এটা দৃশ্যমান আলো তৈরি করে। কি তৈরি করে? দৃশ্যমান আলো। কিভাবে দৃশ্যমান আলো তৈরি করে? আর এইটা হলো uv রশ্মি। uv রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য হলো 10 থেকে 380 ন্যানোমিটারের মধ্যে। যেহেতু এটা 230 থেকে 375 ন্যানোমিটার, তাহলে এটা হলো কি uv রশ্মি। তো uv রশ্মি আসল টাকার মধ্যে চালনা করলে দৃশ্যমান আলো তৈরি হবে। তো কিভাবে দৃশ্যমান আলো তৈরি হয়? uv রশ্মির এই আলোর মধ্যে আমরা যদি আসল টাকার নোটকে রাখি, তো দেখাই যাচ্ছে এই যে আসল টাকার মধ্যে অনেক দৃশ্যমান রেখার তৈরি হয়েছে, কিন্তু জাল টাকা যদি হইতো তাহলে এরকম দৃশ্যমান রেখা তৈরি হতো না।
আসল টাকার মধ্যে সিকিউরিটি ডিভাইস রূপে অপটিক্যাল সেন্সর ফসফর নামক রাসায়নিক পদার্থ থাকে। কি থাকে? ফসফর নামক রাসায়নিক পদার্থ থাকে, যেটা এই uv রশ্মির থেকে শক্তি শোষণ করবে, শক্তি শোষণ করবে। শোষণ করার পরে ফসফর অণুর ইলেকট্রন কি হবে? উত্তেজিত হয়ে উচ্চ শক্তি স্তরে উন্নীত হবে। ইলেকট্রন কি হবে? ইলেকট্রন উচ্চ শক্তি স্তরে উন্নীত হবে। তো পরক্ষণেই এই ইলেকট্রন আবার কি করবে বলো? শক্তি বিকিরণ করবে। কি করবে? শক্তি বিকিরণ করবে, শক্তি বিকিরণ করবে। বিকিরণ করে সুস্থিতি লাভের জন্য পূর্বের শক্তি স্তরে ফিরে আসবে। আর শক্তি বিকিরণ করে এই 380 থেকে 780 ন্যানোমিটারের মধ্যে একটা তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করবে। এই কারণে দৃশ্যমান আলোর তৈরি হবে। তো এটা দৃশ্যমান আলোর প্রতিপ্রভা। দৃশ্যমান আলোর কি? প্রতিপ্রভা। এটা একটা কি? প্রতিপ্রভা। তো প্রতিপ্রভাটা কি? যদি উৎস বন্ধ করে দেওয়া হয়, এই uv রশ্মির উৎসটা বন্ধ করে দেওয়ার সাথে সাথেই দৃশ্যমান আলোটাও কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। এ কারণে এটাকে কি বলা হয়? দৃশ্যমান আলোর প্রতিপ্রভা। আর আলো যদি কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট স্থায়ী হইতো তাহলে তাকে বলা হয় কি বলো? অনুপ্রভা বলা হয়। যেহেতু উৎস বন্ধ করে দেওয়ার পরপরই আলোর মানে দৃশ্যমান আলো বন্ধ হয়ে যায়, এ কারণে এটা কি? প্রতিপ্রভা। এরপরে যদি তুমি এই 230 থেকে 375 ন্যানোমিটার
জাল টাকার মধ্য দিয়ে চালনা করো, জাল টাকা, তো জাল টাকার মধ্যে তো আর এই ফসফর অণু নাই বা ফসফর নামক রাসায়নিক পদার্থটা নাই, তো সেক্ষেত্রে ইউভির শক্তিও শোষণ করার কোনো প্রশ্নই আসে না, ইলেকট্রন উচ্চ শক্তি স্তরে যাওয়ারও কোনো প্রশ্ন আসে না, আবার শক্তি পরক্ষণেই শক্তি বিকিরণ করে নিম্ন শক্তি স্তরে মানে পূর্বের শক্তি স্তরে আসারও কোনো প্রশ্নই আসে না। তো সেক্ষেত্রে এইখানে যে তরঙ্গ দৈর্ঘ্যটা দেবো জাল টাকার ক্ষেত্রে, ওপাশেও কি হবে 230 থেকে 375 ন্যানোমিটারের তরঙ্গ দৈর্ঘ্যই সৃষ্টি হবে, মানে uv রশ্মিটাই কি হবে বলতো সৃষ্টি হবে। আর uv রশ্মি তো আমরা দেখতে পাই না, এ কারণে জাল টাকার মধ্যে যখন uv রশ্মি চালনা করবো সেখানে কোনো দৃশ্যমান আলোর সৃষ্টি হবে না। তো এভাবেই জাল টাকা এবং আসল টাকা কি করা যায়, চিহ্নিত করা যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।